ন্যাশনাল ব্যাংকের সাবেক কর্মকর্তা ও ব্যবসায়ী সহ ১২ জনের বিরুদ্ধে দুদকের মামলা। সম্মানিত ভিউয়ার্স, বিএসএস নিউজের গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ন্যাশনাল ব্যাংক সম্পর্কিত এই প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ৪৯৬ কোটি ৩৭ লাখ টাকার দুর্নীতির অভিযোগে ন্যাশনাল ব্যাংক লিমিটেডের গুলশান কর্পোরেট শাখার সাবেক ম্যানেজার বরখাস্তকৃত ও senior vice president DM Rafiqul Islam সহ ১২ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুদকের প্রধান কার্যালয়ের জনসংযোগ বিভাগের সহকারী পরিচালক আনজির আহমেদ এ তথ্য জানিয়েছেন। অভিযুক্তদের বিরুদ্ধে দণ্ডবিধি ১৮৬০-এর ৪০৬, ৪২০, ১০৯ ধারা, দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর ৫(২) ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২-এর ৪(২) ও ৪(৩) ধারায় মামলা দায়েরের করা হয়েছে। মামলার অন্যান্য অভিযুক্তরা হলেন ডেকিং স্মার্ট ব্যাটারি টেকনোলজি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শামসুল ইসলাম খান, ডেকিং স্মার্ট ব্যাটারি টেকনোলজি লিমিটেডের পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ নজরুল ইসলাম, ন্যাশনাল ব্যাংক লিমিটেডের senior executive officer Faisal Zobayer, Taslima Akter, principal officer Mohammad Mahfuzul Islam, Rozina এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ আবু রায়হান, জিও স্টিলের স্বত্বাধিকারী মোহাম্মদ জিয়াউর রহমান সহ অন্যান্যরা।